হুম হুম হুম।
ইব্রাহিম ভাই, এ হলো জয় আর ও ক্যাপ্টেন।
ও আচ্ছা আচ্ছা, জয় ক্যাপ্টেন। মুখ দেখে তো দুজনকে নিষ্পাপ শিশু মনে হচ্ছে, কিন্তু কাজ তো করো বেশ বড় বড়। নতুন পাখা গজিয়েছে তাই না? তোমরা দুজনেই অনেক উঁচু দিয়ে ফারফার করে উঠছ। এয়ার পলিউশন, বায়ু দূষণ বাড়ছে। যেখানে আছিস সেখানেই থাক, নইলে কুত্তার মতো মরবি, কুত্তার মতো। হুম।